তোরা আমার কোনো কথাই বুঝতেছিস না আমি কি করতে যাচ্ছি। তোরে আমি চা বিড়ি পান যা লাগে সব আমি খাওয়াবো, সাথী বিড়ি, আকিজ বিড়ি, মুন্নি বিড়ি, সাথী বিড়ি, মোহন ইচ্ছা যা লাগে সব আমি খাওয়াবো। তুই এখানে আমার সাথে সব লিখবে। এই দে দে লিখ দে লিখ দে।
এই লিখ দে লিখ দে।
এই শেষরা হুজুর কি আছে?
শেষরা হুজুর নাকি এই শালারাই আমি তখন কি শিয়েলাম।
ভাই এই তুই থাম, আমি করছি। ভাই আগে আমরা বেকা উজিরের লোক ছিলাম তো, এখন মানে বলে গেছে। হ্যাঁ আমি স্লোগান দিচ্ছি, এই আমি স্লোগান দিচ্ছি, সব রেডি হ। এই না এই কিছু না। এই লিয়াকত ভাই কি আছে? কি রে ক ক।
নেতা তো সামনে আছে, আবার কি কবে?
এই লিয়াকত ভাই কি আছে?
আছে।
এই সেই ভাই আরো জোরে।
অনেক ত্যাগের বিনিময়ে এলো নির্বাচন, তারুণ্যের ভোট আর জেনজির ভোটার, বাদ যাবে না তোমার আমার ভোটের অধিকার।
লিয়াকত ভাইয়ের মার্কা কি? ভাইয়ের চরিত্র পবিত্র। লিয়াকত ভাইয়ের ভয় নাই, ছাড়ি নাই।
অঙ্গীকারাবদ্ধ হবে সুষ্ঠু নির্বাচন, স্বচ্ছতার সাথে চলবে ভোটের আয়োজন।
তুমি ভালো আছো? তোমার মা বাবাকে বাস মার্কায় ভোট দিতে আর আমার জন্য দোয়া করি।
পারবো না, পারবো না।
আরে মুনি, তুই না ভোটার হোস নাই, তাই তোর এত তেজ, তাহলে ভোটার হলে কি হবে নি?
তেজ না কাকা, আমার বাবা আওয়ামী লীগ করে।
ওরে মুনি, তোরে কি সাহস, তোর মুখে না আওয়ামী লীগ নাম আছে? তুই আমার, তোর খুব সাহস, তুই আমার সাথে আমার দলে থাক, তোর চা পান বিড়ি যা লাগে আমি দেবো, তুই থাক।
আমি যোগ দিতে পারবো না।
ওরে তেজ, এ তোরা কিছু মনে করিস নে, সবাই যাওয়ার যেতে দিতে চলে আয়। এই ওই জায়গায় এখন লোক বসে আছে, চলে ভাইয়ের কাছে যা ভোট চেয়ে আসি। ওই খেপা মাহফুজ পোস্টারটা দে ভাই, আমার এই বাস মার্কায় ভোট দিয়েন।
আপনার তো ভোট দেবো, ভোট দিয়ে লাভ কি?
আমার ভোট দিলে আপনার লাভ নাই কি? তাই তো আপনার দোকানে একটা কাস্টমার দেখছেন, আমার ভোট দিলে অল টাইম 24 ঘন্টা আপনার দোকানে কাস্টমার থাকবে, 24 ঘন্টা।
দোকান নাকি? এই শালা আমার দেখে তো দোকানদার মনে হয়, দেখতিস না দোকান বন্ধ, আর আমি এখানে বসে রয়েছি গরমে, গরমের ভিতরে ফোন টিপতেছি। এসব পাগল ছাগল ভোটে দাঁড়াই কেম্মা।
শালা তোর জন্য আমার একখান ভোট কমে গেল। নির্বাচনের আগে কত মানুষের কাছে মায়েরও খাতে হয়, ওদের খালি আমার মুখ দিয়ে মারছে।
তাহলে ঠিক আছে, তাহলে আপনি এই একজনের ভোটে যদি আপনি দেখবেন না, তাহলে সমস্যা নাই। এই এক জায়গায় ভোট চান, ওদিক দিন আর যায় না।
ভাই আরে ব্যাপারে কিছু মনে করেন না, আর আমার বাস মার্কায় ভোটটা দিয়ে দিন। এই চল তোরা চল, সব চল।
ভোট না বাড়া দেবো না, ভোটে দিতার আগেই মাইকদার করতেছো, আর ভোটে দিতার পরে কি করবা না?
ভাই আপনার জনপ্রিয়তা কত দেখছেন? এই দেখেন লোক ছিল কয়জন আমরা বাড়াইছিলাম, দেখেন লোক কত হয়েছে, একদম পুরো এই মাথায় তো এই মাথা পর্যন্ত লোক।
আরে পাম দিস নে, সামনে খলিল ভাইয়ের বাড়ি, তাই দিয়ে ভোট রয়েছে, চ।
কি ভাই, কি খোঁজেন?
কলিং বেল কি?
কলিং বেল নাকি? এ টিনের বাড়ি, এ জোরে করে গেটের লাথি মারেন, ভেঙে চিরে ভেসে চলে যাক। মানে কলিং বেল গুনতে পারছেন।
হুমুন্দি কয় কিরা?
শালারা তোমরা কি বাল ফেলাতে আইছো? শালারা গেট খোলো, নেতার সামনে গেট খুলতে হয়। গেট খোলো, গেট খোলো, শালারা গেট খোলো।
আসেন নেতা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমি ভাবলাই পোস্টারটা দে ভাই, এই বাঁশ মার্কায় ভোটটা দিয়ে নিবা।
আচ্ছা, আপনারা তো ভোট দেবো, ভোট দিয়ে লাভ কি?
আপনার লাভ নাই রাখি তাই কন। আরে তাই বটিতে ঘাস কাটতেছেন, আমি ভোটে দিতে গেলে আপনার মেশিন কিনে দেবো।
ধরে মিয়া ফাইজলামো করো, বড়িতে কাজ কাটলে তো তাও আঙুল কাটে, আর মেশিন তো হাত ছয় পড়ে যাবেনি।
আল্লাহর মূর্খ লোকের কি বুঝাবো, কিছুই বোঝে না। আচ্ছা যাই হোক, ওই কালকের বাড়িতে দিলে বটি পাঠা দিস.
শালার এই জন্যই তো বাংলাদেশ 50 বছর সব দেশে পিছু রয়েছে। আমার হাত এটা, আমি বটি তুলে নিয়ে কি করবো? নির্বাচনে জিতের আগে তাই এত বোঝাই, তাহলে নির্বাচনে জিতলে পারে কি করবেন?
মানুষ ছায়া পায় না, আরে সাই দিয়ে দিচ্ছিও না না। তোর সাথে কথা গায়ে আমার সময় আছে। ওই দাঁড়া, সব যাই। বালের বাল কি আছে। দাদা বেলা তো মেলাই হইলো, খাওয়া দাওয়া তো করিস না আর। এই ধর, আমার কাছে কিছু টাকা ছিল, তোরা ভরপুর লাঞ্চ করবি। এই নে। ভরপুর লাঞ্চ করবি, খাওয়া দাওয়া করে যা বাঁচে আর ফেরত নিয়ে এসে দিস, আর বিকালবেলা চলে আসিস, ওই পারে জাতীয় হবি, তাড়াতাড়ি আসিস। তা সবাই থাকো, আসি।
ভাই আমি বিরিয়ানি খাবো। ভাই আমি খাসির রোস্ট খাবো। ভাই আমি কাচ্চি খাবো।
আমি গরু গোশত ছাড়া খাবো না।
এই ধর, এই তোরা যা মন চায়, তোরা পুরো মন ভরে খেয়ে গেছিস, তুই আমার সাথে আর কোনো কথাবার্তা কইস না।
আর সারাদিন তো ধকল গেছে, হেনে হেনে ভোট মোট চায়া বেড়ালাম। তা মানসি যা ভাব টাব দেখতেছি, এবার আর ইলেকশনে পাস করে আসবি না রে। এই কি হয়
শালা বাপ মার কাটা রাখে না, আমার কাছে ভোট ছিল না, আমার বাল বলে মনে করলো না, ওরা আমি ভোটই তখন।
ভাই, আপনি কি করলেন?
সব শুনে ফেলা দিন, যতই আস্তে আস্তে কয়েছেন। কেন ভোট চাব আপনার কাছে? আমার একটা সঙ্গ ভঙ্গও নাই। তাহলে ভোট চালাম, আদম কুদম মাস শুরু করলে তাহলে ঠিক কিটা, রাস্তায় মানুষও নাই। আপনার ভাই না এই যে আসর আদম দিক সিদ্দিকের হোটেলের 2 কেজি মিষ্টি আপনার বাড়ির বাড়ি যাচ্ছি, যান পিছন নিন আপনি যান।
তুমি বিকালে বাড়া মিষ্টি নিয়ে আসবে না, তোমার খুব ভালো করে চেনা আছে। মিষ্টি আনবা না, না ভোটও দেবো না।